ফসলের দাম নেই, পটল শসা ছুঁড়ে রাজপথে ক্ষোভ চাষিদের। ফসল ফলিয়েও মেলেনি ন্যায্য দাম, তাই রাজপথে ফসল ছুঁড়ে ক্ষোভ উগরে দিলেন কৃষকেরা। MURSHIDABAD-এর হরিহরপাড়া থানার রায়পুর ও খিদিরপুর এলাকার কৃষকরা বুধবার সকালে হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কে পটল শসা লাফা ছড়িয়ে দিয়ে বিক্ষোভ দেখান। এদিন সকাল থেকে মিয়ারবাগান হাটে ব্যাপক ভিড় জমে যায় কৃষকদের। অভিযোগ, পটলের কেজি প্রতি দাম দু টাকা, শসা তিন টাকা, লাফা দু টাকা। এতটাই কম দাম যে উৎপাদন খরচও উঠে আসছে না। তার উপর অনেক পাইকার তো কিনতেই চাইছে না এই ফসল। এই অবস্থায় হতাশ কৃষকরা রাস্তায় ফসল ছুঁড়ে ফেলে প্রতিবাদে সামিল হন। তাদের দাবি, সারা বছর ঘাম ঝরিয়ে ফসল ফলিয়ে যদি এমন অপমানজনক দাম পেতে হয় তাহলে চাষ করে কি লাভ? বিক্ষোভে অংশ নেয়া কৃষকেরা বলেন, অবিলম্বে সরকারের হস্তক্ষেপ প্রয়োজন। ন্যায্য দামের নিশ্চয়তা না মিললে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন।
নাই, বিক্রি করতেছে, কেউ নিচ্ছে না, কেউ হা দু টাকা কিলো পটল, তাও খদ্দের না।
তাও খদ্দের নাই,
তাহলে দু টাকা এই যে পয়সাতে টুকটুতে নিয়েছে, চরম বিপাকে। সবজি এক এক ঢোপ বিষ কিনতে গেলে একশো কুড়ি টাকা, একশো টাকা দাম।
সাত সাতকে দাঁড়িয়ে আছে।
আর এই যে সকাল থেকে এসে মোটামুটি এখন দশটা বাজতে এসে বিক্রি হচ্ছে না দু টাকা কিলো। আমরা চাইছি সবজি বিক্রি হোক, সারের বিষের দাম কমুক, আর সবজি ভালো বিক্রি হোক, বিভিন্ন জায়গায় যাক, চালান যাক, এটা চাইছি আমরা।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.